ঘুমিয়ে পড়েছে। এরপর যখন সেই ছিচকে চোর 3টের দিক জাগনা পেল, তখন সেই ব্যাগের দিকে তাকিয়েছিল, টাকা ভর্তি ব্যাগের দিকে। সে কোনো কিছু না ভেবেই সেই ব্যাগে হাত দিতে লাগলো, খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু কোনো মতেই তার টাকার থলিটা পেল না। আসলে সেই ব্যবসায়ী, সেই চোরটা যখন ঘুমিয়েছিল, সেই ব্যবসায়ী তার পাশের জনের ব্যাগেই রেখে দিয়েছিল সেই টাকার থলিটা। সে বুদ্ধিমতী হয়ে সে পাশের মানুষটার ব্যাগেই টাকা রেখে দিয়েছিল। আসলে সেই চোরটার ব্যাগেই সে টাকা রেখে দিয়েছিল। চোরটা তার নিজের ব্যাগ না দেখে সেই ব্যবসায়ীর ব্যাগ দেখছিল, যার কারণে সে টাকার থলিটা পায়নি।
সেই রাত এইভাবেই কেটে গেল। পরের দিন ব্যবসায়ী ভোর হওয়ার আগে আগে তার টাকাটা আবার নিজের ব্যাগে রেখে দিয়েছিল। এরপর যখন পরের দিন সকাল হলো, সেই ব্যাগের থেকে তার থলিটা বের করার পর সেই ছিচকে চোরটা অবাক হয়ে গেল, কাল রাতে যে ব্যাগ থেকে আমি পেলাম না, এখন সেই ব্যবসায়ী সেই ব্যাগে তার টাকা দেখছে। আবার যখন পরের রাতটা আসলো, সে আবার চুরি করার সে একই ধান্দা করলো, কিন্তু ব্যবসায়ী আবার সে একই কাজটা করলো, যার ফলে আবার সেই ব্যবসায়ী টাকাটা খুঁজে পেল না। এবার সরি, ব্যবসায়ী না, সেই চোরটা আবার টাকাটা খুঁজে পেল না। এবার চোরটার মনে সন্দেহ হলো, কেন এরকম হচ্ছে, রাত হলে টাকাগুলো কোথায় যায়, দিনের বেলা পায় না। পরের দিন যখন সকাল হলো, আবার সেই ব্যবসায়ী কথা মতো ভোরবেলা তার টাকাটা নিয়ে আবার সেই টাকাটা দেখালো। এরপর যখন তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছালো, তারা যখন ট্রেন থেকে নামলো, তারপর সেই চোরটা সেই ব্যবসায়ীকে ডেকে বলল, আচ্ছা বাবু, আমাকে ক্ষমা করবে, আমি আপনাকে একটা সত্যি কথা বলবো। তখন ব্যবসায়ী বলল, আচ্ছা বলো। বলছে, বাবু, আমি না আপনার টাকার থলিটা চুরি করতে চেয়েছিলাম, কিন্তু আপনি একটা সত্যি কথা বলুন তো, আপনি যদি সত্যি কথা বলেন তাহলে আমি কথা দিচ্ছি আমি আর এই চুরির কাজটা কোনো দিন করবো না। আচ্ছা সত্যি কথা বলেন তো, আপনার টাকা রাত হলে কোথায় হেঁটে হেঁটে চলে যায় বলুন তো? দিনের বেলা আপনার কাছেই দেখি, আবার রাত্রেবেলা সেই ব্যাগেই থাকে না। তখন সেই ব্যবসায়ী বলল,